শারদীয় দুর্গোৎসব মানেই আনন্দ, রং আর খুশির ছোঁয়া। সুবিধা বঞ্চিতদের কথা মাথায় রেখে বিদ্যানন্দ ফাউন্ডেশনের সনাতন ধর্মাবলম্বীদের জন্য আয়োজন করেছে সবাই মিলে শারদ আনন্দ ও ১০ টাকায় পুজোর বাজার, যেখানে মাত্র ১০ টাকার বিনিময়ে দেয়া হচ্ছে নতুন পোশাক, চাল, ডাল, তেল, লবণ সহ নিত্য প্রয়োজনীয় পণ্য, যেখানে নিজের পছন্দসই জিনিসপত্র কিনতে পেরে খুশি ক্রেতারা।
ডিম লব, তেল লব, একটা শাড়ি লব।
নুডলস নিব, ডিম নিব।
অনেক ভালো লাগছে যে পুজোর উপলক্ষে এটা আমাদের জন্য অনেক সুখ সুবিধা দিচ্ছে আর কি।
সকালে নগরীর জামালখানে একটি অভিজিৎ কমিউনিটি সেন্টারে এই কার্যক্রমের উদ্বোধন করেন চসিক মেয়র ডাক্তার শাহাদাত হোসেন।
দেশ এবং এই শহর সমস্ত দলের, সমস্ত ধর্মের, সমস্ত বর্ণের, সমস্ত জাতির, সমস্ত গোত্রের। আমি মনে করি যে আমাদের যে ৮০ লক্ষ লোক এখানে বাস করছে, সবাই আমরা সৌহার্দ্যের বন্ধনে, সাম্যের বন্ধনে আমরা একসাথে কাজ করব।
আয়োজকরা জানান, সবার মাঝে সম্প্রীতির বার্তা ছড়িয়ে দিতে এমন উদ্যোগ।
সামাজিক এবং ধর্মীয় উৎসবগুলোকে আমরা সারা বিশ্বের সম্প্রীতির বাণী পৌঁছে দেওয়ার জন্য একটি সুযোগ হিসেবে আমরা নিই। এই ধরনের উৎসবগুলোতে আমরা বিভিন্ন মেলা এবং বিভিন্ন সম্মিলনের আমরা আয়োজন করে থাকি।
শারদীয় দুর্গোৎসব ঘিরে ৫০০ পরিবারের ১৫০০-এরও বেশি মানুষের হাতে ১০ টাকার বিনিময়ে পছন্দসই বিভিন্ন পণ্য ও পোশাক কেনার সুযোগ পাচ্ছেন। নাইমুল ইসলাম, বৈশাখী সংবাদ, Chattogram.